এরকম সন্ধ্যার সময় কিন্তু বাতিগুলা জ্বালাই দিছে। এরপর এখানে কিন্তু ঝর্ণাটা মানে ছাইরা দিছে। ঝর্ণার পানির শব্দে কিন্তু আসলেই ব্যাপারটা অনেক সুন্দর হয়ে গেছে, আরো অনেক সুন্দর কিন্তু এরকম চুন দিয়ে কুটুম বাড়ি। আসলে আপনারা যদি এখানে রঘুনাথপুর আসেন অবশ্যই দেখে যাবেন, আর খুবই ভালো লাগবে। অবশ্যই এখানে আসবেন, এসে কিন্তু দেখে যেতে পারেন। খুবই সুন্দর একটি দৃশ্য, না দেখলে অবশ্যই বুঝবেন না। এরকম খড়কুটা দিয়ে এরকম সুন্দরভাবে বানানো খুবই সুন্দর কুড়ের ঘরগুলো, ছোট ছোট কুড়ের ঘরগুলো কিন্তু দেখার মতো। এরকম সুন্দরভাবে আসলেই যে এরকম সুন্দর ডিজাইনটা করেছে, আসলে ওর রুচি আছে বলতে হয়। খুবই সুন্দর, খুবই অসাধারণভাবে কিন্তু অনেক ভালো।